মানুষ খুন করেই তো আমার পেশা আজ থেকে পনেরো বছর আগে সেই রক্ত আমি আমার হাতে লাগাইছি সেই রক্ত আমার হাত থেকে দুই মুছে আমি আর শেষ করতে পারি নাই এমন নাম আমার নব্বইটা না হইলেও গোটা বিষয় আছে খনি পাশন দখলদার মাফিয়া স্মাগলার আরো কত কি বাচ্চা তালেলি তামাশা তো কি? আপনার কাছে যেটা চাই আপনি সহজে দিবেন না। এটা সহজে কেউ দেয় না। আপনার কাছে জোর করে চাই না সিনানি তো। বন্ধ কর। তারা যদি আজকা প্রতিবাদ করতে পারতে তাহলে এই দেশে 7 বছরের শিশু সুভিয়ার মতো মাইয়া ধর্ষণ হইতো না। দারুণ চালাকি হত্যাকারী। হত্যার কোন ক্লু কখনই ফেলে যায় না আরে তুই হইলে আমার তরুপের তার আরে টাকা নিয়ে নতুন মোবাইল কিন ফুর্তি ফাটা কর সংসারে স্বপ্ন দেখাইতাস স্বপ্ন কেন দেখাম যা করতে চাই সেটাই মুখে কইতাছি সংসার কবে আমার মতো নষ্ট লাগে জায়গার জন্য যুদ্ধ করতে হইব রক্ত ঝরাইতে হইব আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি বুবু আমি কোনো খুনির বুবু না চামচার বাচ্চা চামচা তুই ওরে যাওরা গলি কেন যাওরা তো আমিও কান্ট্রি বলার কাম করে আমারে জন্ম দিয়া পালাইছে ওরে পাইলে আমি দস্তক না করতাম তুই আমার হাত থেকে বাঁচবি না তোর এত বড় সাহস নিমো খারাপ তোর রক্ত আমার জিব্বায় লাগাইয়া কসম কাটলাম বাংলাদেশের মানুষ দেশের টেলিভিশনের টক শোতে কবরের কাগজে সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে আমি গোয়া আমি গোয়া